বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচিত হয়, জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, তখন কিন্তু জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আপনারা অঙ্গ সংগঠন থাকেন বা সহযোগী সংগঠন থাকেন বা কিছুই না থাকেন, তারপরেও কিন্তু প্রজন্মের দায়িত্ব অনেক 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 বেড়ে যাবে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠন করে। এবং আমরা বিশ্বাস করি যদি মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে গণতান্ত্রিক দল, উন্নয়নের দল, স্বাধীনতার দল, সার্বভৌমত্বের দল, মানুষের, এই দেশের সতেরো কোটি মানুষের মণিকোঠে যে দল আছে সেই দলই সরকার গঠন করবে, যত ষড়যন্ত্রই হোক না কেন। যখন BNP সরকার গঠন করবে তখন কিন্তু প্রজন্মের দায়িত্ব অনেক বেড়ে যাবে। আমার কাছে এটা কোনো, এটা কোনো, আমার কাছে এটা একেবারেই মুখ্য না আপনারা অঙ্গ সংগঠন নাকি সহযোগী সংগঠন, এটা আমার কাছে কোনো মুখ্য ব্যাপার না। আর মানুষের নেতৃত্ব আসে, আপনারা যারা জুলাই গত বছর যেসব ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে বা আজকে যে ভাইদেরকে আমরা সম্মানিত করলাম ক্রেস্টের মাধ্যমে, যারা জুলাই যোদ্ধা হিসেবে আমরা বলছি, তারা কি কোনো পদের মুখাপেক্ষী হয়েছিল, কোন দলের মুখাপেক্ষী হয়েছিল? তারা উত্তরায় থাকে, তাদের কাছে মনে হয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মাটির জন্য তাদের মাঠে নামতে হবে, তারা মাঠে নেমেছে। তাদের নেতৃত্ব তারা নেতৃত্ব তারা নিজেরাই দিয়েছে এবং সেই হিসেবে তারা তারা নেতা হয়েছে। তো সুতরাং আপনারা যদি নেতৃত্ব নেতা হতে চান তাহলে প্রজন্মকে অঙ্গ সংগঠন না সহযোগী সংগঠন সেটা দেখার দরকার নেই। নিজেরা নিজেদের জেলায়, উপজেলায়, নিজের নিজের গণ্ডির মধ্যে আপনারা বিকশিত হন, মানুষের পাশে থাকেন, মানুষই আপনাদেরকে বেছে নেবে নেতা বানানোর জন্য, সেটা আপনাদের মনে রাখতে হবে। আজকে গত বছর যারা রক্ত দিয়েছে আমাদের ছেলেমেয়েরা, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, বহু ছেলেমেয়েরা আজকে আজকে ওরা আমাদের সম্মুখে নাই, তারা যুদ্ধ করে শেখ হাসিনাকে বিদায় করে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে তারা কিন্তু তাদের স্ব স্ব জায়গায় ফিরে গেছে। এই যে প্রাইভেট ইউনিভার্সিটি হাজার হাজার ছেলে মেয়ে মাঠে নেমেছিল, তারা তারা কোনো অঙ্গ সহযোগী সংগঠনের সদস্য? তারা কোনো দল করে? তাদের তাদের একটাই পরিচয়, তারা বাংলাদেশি, তারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের প্রতি দেশপ্রেম থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য তারা মাঠে নেমেছিল। যখন আবু সাইদকে গুলি করে, মুগ্ধকে গুলি করে, যখন ইলিয়াস আলীকে গুম করে, যখন চৌধুরী আলমকে গুম করে, যখন আমাদের এই যে সুমন সহ কত আমাদের ছাত্রদল যুবদলের ভাইদেরকে গুম করা হয়েছে, আইন করে রাখা হয়েছে, তখন আমাদের যারা মাঠে নেমেছে তারা কিন্তু তাদের পরিচয় কি, তারা কোন দলে আছে তারা দেখে মাঠে নামে। তারা তাদের ভাইয়ের জন্য, বোনের জন্য, তারা দেশের গণতন্ত্র রক্ষার জন্য তারা মাঠে নেমেছিল। এটা আমাদের মাথায় মাথায় রাখতে হবে।